মানুষ এক আজব প্রাণী। আপনি যাকে বেশি গুরুত্ব দেবেন, দেখবেন দিন শেষে সেই আপনাকে অবহেলা করতেছে। আপনি যাকে বেশি ভালোবাসবেন, দেখবেন সেও দিন শেষে আপনাকে ঘৃণার চোখে, খারাপ চোখে আপনাকে দেখবে। এটাই দুনিয়ার নিয়ম। আর হ্যাঁ, আমি আর আপনি এই নিয়মের ঊর্ধ্বে নয়। তো নিজেকে কিভাবে ভালো রাখবেন, কি কাজ করলে কি করলে আপনি ভালো ফিল করেন, আর হ্যাঁ নিজেকে সব থেকে সুখী মানুষ মনে হয়, তো প্রথমেই সেই কাজগুলো করুন। নিজের সকল কাজকে অবশ্যই অগ্রাধিকার দিন। আর হ্যাঁ, আপনি যতগুলো কাজ করবেন, আর হ্যাঁ যা কিছু করেন না কেন, সব কিছু আপনার বিশ্বাসে করুন। অন্যর উপর ডিপেন্ড করে, কারো উপর ভরসা করে কখনো আপনি কোনো কিছু করতে যাবেন না। তাহলে দেখবেন দিন শেষে আপনি ঠকে যাচ্ছেন, আপনি হেরে যাচ্ছেন। তো সর্বপ্রথম কি করতে হবে, আমাদের অগ্রাধিকার নিজের কাজকে দিতে হবে। খেয়াল রাখবেন, নিজেকে ভালোবাসুন, নিজের পরিবারকে ভালোবাসুন, আর ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।